তন্ত্র, রাসূল আমার নেতা, ঠিক না বলো? উৎসাহ মর চির আমলানা, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক না বেঠে? এ জামালপুরের মুসলমান, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর, আলেম ওলামার দেশ বাংলাদেশ, শাহ জালালের বাংলায়, শাহ পরানের বাংলায়, শাহ মখদুমের বাংলায়, হাজী শরীয়তুল্লাহর বাংলায়, শেখুল হাদিসের বাংলায়, আহমদ শফির বাংলায়, মুফতি আমিনের বাংলায়, ফজলুল করিমের বাংলায়। আর যাই হোক, কোন নাস্তিক আর মুরতাদদেরকে মাথা চারা দিয়ে উঠতে দেওয়া হবে না, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, আল কোরআন জিন্দাবাদ।
কারণ আমরা সব বিষয়ে ছাড় দিতে পারি, কিন্তু আল্লাহ এবং নবীর বিষয়ে, নবীর ব্যাপারে কোনো স্যাক্রিফাইস করতে পারি না, ঠিক কিনা বলেন? কারণ আমরা তো সেই এমন মানুষ যারা তাদের আল্লাহকে জীবনের চাইতে বেশি ভালোবাসে, যারা তাদের নবীকে স্ত্রীর চাইতে বেশি ভালোবাসে, যারা তাদের নবীজিকে মায়ের চাইতে বেশি ভালোবাসে, যারা তাদের নবীজিকে বাবার চাইতে বেশি ভালোবাসে, যারা তাদের নবীজিকে সন্তানের চাইতে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? সুতরাং এদেহে এক বিন্দু রক্ত থাকবে আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করবে, এদেহে এক বিন্দু রক্ত থাকবে আমার নবীর মাদ্রাসা নিয়ে গিয়ে কটূক্তি করবে, এদেহে এক বিন্দু রক্ত থাকবে আমার নবীর নায়েবে নবী আলেমদেরকে নিয়ে কথা বলবে, বেঈমানটাকে জীবন্ত পুঁতে ফেলতে কারা কারা তৈয়ার দেখতে চাই? আল্লাহ সব হাত
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ সব হাতগুলাকে কবুল করেন, পড়ি আমিন। স্পষ্ট কথা মনে রাখবেন, বেড়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, বেড়ালের মতো লক্ষ বছর বাঁচতে চাই না। বাঁচবো তো বাঁচবো, এক সেকেন্ড বাঁচবো, এক মিনিট বাঁচবো, এক ঘন্টা বাঁচবো, একদিন বাঁচবো, এক সপ্তাহ বাঁচবো, আল্লাহর কোরআনকে বুকে ধারণ করে শাহাদাতের তামান্না নিয়ে বাঁচবো, ঠিক কিনা বলেন?
আর যদি এমন তামান্না আপনার না থাকে, এমন দিল যদি আপনার না থাকে, আপনার দিল আর রাম বামের দিল সেম সেম। কথা বলেন, খারাপ লাগতেছে আপনাদের? অনেক রাত হয়ে গেছে, চিন্তা করতেছেন জিহাদি সব এই রাতে চিল্লি চিল্লি করার কি দরকার? যেরকম মারহাবা, আরো যেরকম। এই যে আপনারা যতগুলো মানুষ ময়দানে চলে আসছেন, এই মানুষগুলো যদি বলে যে ডিগ্রিচর এলাকায় আগামী দিনে কোরআনের খেলাফ কোনো কাজ চলবে না, কার বাপের ক্ষমতা আছে কোরআনের বিরুদ্ধে চলবে?
ঠিক, চলবে না,
কথা বলেন, আরো জোরে কন। এখন সৎসাহস লাগবে কি লাগবে না?
থাকবে।
বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন মাত্র তিনশো তেরো, কত?
তিনশো তেরো জন
ওদিক দিয়ে কাফের এক হাজার, মুসলমানের কিচ্ছু নাই, কাফেরদের ঘোড়া অস্ত্র শস্ত্র সব আছে। বিজয় দিয়েছেন আল্লাহ কাকে? মুসলমানকে।
মুসলমানকে, মুসলমানকে।
কাকে? এজন্য আমি একটা কথা বলি, হাজার বছর বাঁচার দরকার নাই, মুসলের মুসলমানের মতো মুসলমান একটা মিনিট বেঁচে যদি মরতে পারে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। সুবহান। কারণ নবীজি আমার জিহাদের ময়দানে এক আল্লাহর গোলাম হাতের ভিতরে একটা খেজুর নিয়ে দাঁড়ায় দাঁড়ায় খায়। এমন সময় পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, এই যে সবাই যুদ্ধ করতেছে, আমি যদি এদের সাথে যুদ্ধ করি আমারে আল্লাহ কি দিবে? বলে আল্লাহ তোমারে জান্নাত দিবে। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন, আরো জোরে কন। সাথে সাথে তিনি কি করলেন? খেজুরটা ফালায়া কালিমা পড়ে মুসলমান হয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। মায়ার নবী আমার তাকাইয়া দেখে ওই গোলামের জন্য আল্লাহর তরি জান্নাতের হুরেরা শরাবের পেয়ালা নিয়ে দাঁড়ায় আছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এবার প্রশ্ন করতে চাই, উনি তো কেবল মুসলমান হয়েছেন, সাথে সাথে শাহাদাত বরণ করেছেন, আমল নামায় এক ওয়াক্ত নামাজও তার নাই, একটি টাকা দানও তিনি করেন নাই, মানুষকে ভালো কাজের আদেশও করেন নাই, কিন্তু বাচ্চে হকের উপর এক মিনিট জান্নাত দিয়েছেন কে? আরো জোরে কন। এজন্য বাষ্প অল্প টাইম হকের উপর থাকবো তো ইনশাআল্লাহ। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক না? আরো জোরে বলে ঠিক না? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে ছাত্র সেজে চুমু খায়ে ছনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা, ঠিক না?
এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, ঠিক না বলেন? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক না? আলেম হওয়ার পরেও যদি ভয় করে মসজিদের সভাপতি, সেক্রেটারি, এলাকার মোড়লকে ভয় করে করে তার তাবেদারি করে ইমামতি করি, এমন ইমামতির চাইতে রিক্সা চালানো হাজার গুণ ভালো, ঠিক কিনা বলেন? এ মুসলমান, স্পষ্ট কথা, কানটা খুলে শুনে নেন, আমরা গোলামি করি একমাত্র কার? আরো জোরে বলেন। আল্লাহর গোলামি করতে গিয়ে গোটা দুনিয়ার মানুষ যদি আমাদের বিপক্ষে চলে যায়, এরপরেও গোলাম কার? আরো জোরে কন না। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে, ঠিক কিনা বলো? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। নবীজির দুশ্মন যারা, এদের ফাঁসি চাও কারা কারা? হাত দুটো দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম কোরআন হাদিসের আলো। নারায়ে তাকবীর। খারাপ লাগতেছে? চলবে চলবে, মোটামুটি দশ মিনিট। এক কামটা কি করতেছে না? গতকালকে শরীয়তপুরে এরকম কাটাই আইছি, এখন আইসে যদি এখানেও কাটাই, গলা কি কালকের জন্য থাকবে না একটু? ও দাদা দোয়া করে দিয়েন, আচ্ছা আমিন কন, আরো জোরে কন আমিন। ভাই গোলাম হব কার? কিন্তু এই গোলামির পথে মানুষ নামের কিছু শয়তান বাধা দেওয়ার আছে না নাই? তিন শ্রেণীর তিন শ্রেণীর জিনিস আমাদেরকে আল্লাহর গোলামি থেকে বাধা দেয়। এক হলো জিন শয়তান, দুই হলো মানুষ শয়তান, তিন নম্বর হলো অন্তর শয়তান, নফসে আম্মারা শয়তান। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন। জিন শয়তান যেটারে আমরা দেখি না, আমগো রগে বলে রগে রগে চলে। খুব নিয়ত করছেন যে হুজুরের বয়ান শুনছি, জিহাদি ভাইয়ের চোখের পানিও ফেলাইলাম, জিন্দিগিতে আর কোনো গুনাহ করব না। মাহফিল থেকে বের হয়ে গেছেন, ওই যে আপনার তিন নাম্বার ছাগল একটা বন্ধু আছে, ও মাত্র কেবল টান মাইরে আইছে, কয় জিহাদি যা কইছে কইছে, ও তো ঢাকা চলে যাবে, সমস্যা কি, আমরা তো এলাকায় থাকবো, আয় একটা টান দেই। ও কয় হ্যাঁ ঠিক আছে চল দেই। আছে না নাই?
এরকম বয়ান শুনলে কাজ হবি? আরে জোরে কোন হবে? হবে না। বয়ান শুই না বাড়িতে নেওয়া লাগবে কি লাগবে না? আরো জোরে কোন। নয় নানা নাতির মতো আজীবন বয়ান নানা শুনবে, আবার আজীবন ফরজ তরফও করবে। নাতি আর নানা দুইজনে গেছে বয়ান শুনতে। এই যে আসার সময় একটা নদী দেখলাম, কি নদী হুজুর? ওই তো ব্রহ্মপুত্র নদী। এখন এখানে তো ব্রিজ আছে, ওই জায়গা ব্রিজ নাই। তো মোটামুটি বাড়ি এই পার যাবে ওই পার, ওই পারে গিয়ে বয়ান শোনার পরে এখন বয়ান হুজুরে কইছে, এই যাই করো আর তাই করো, হাঁটুর উপরে কাপড় উঠাইও না। হাঁটুর উপরে যদি কাপড় উঠাও তাহলে এইটা হলো ফরজ তরফ। ফরজ তরফ মানে কবিরা গুনাহ, কথা কন ঠিক কিনা? আর যদি নাভির নিচে কাপড় চলে যায় এটাও ফরজ তরফ, এটাও কি ভাই? জোরে কন। এলাকার মধ্যে এমন দামড়া শয়তান আছে না দুই একটা, দেখবেন ও আটে ওর লুঙ্গিটা কান্দায় বাঁধানো, কথা কয় না। এহান দে যে চুল থাক, মুরব্বীরা আছে, ওজনটা একটু এরাই কাকা কয় কি কয় কন জোরে কন মারহাবা। এ যা আছে দেখলেই বমি আসে, কথা কন ঠিক কিনা? মনে রাখবেন এ অবস্থায় যদি আজরাইল এসে পিছন দিয়ে টান দিয়ে ধরে তাহলে কিন্তু সরাসরি জাহান্নামে, ঠিক কিনা বলেন? তো এখন হুজুর এই বয়ান করছে, নাতি তো যা শুনছে, কারণ অল্প ছোট বয়স যারা থাকে ওদের মাথা হলো, আমি এটাকে বলি, এদের মাথাগুলো হলো আপনার মাহফিলে আসি, এদের মাথা হলো কারেন্ট অর্থাৎ কম্পিউটার, ওরা যা শোনে অটো অটো। তো এখন দাদা আর নাতি দুইজন এবার নদী পার হবে, তো নাতিরে নিচে কান্দে, দাদা কই? আরে কয় না কা, নাতি যদি কান্দে থাকে তো দাদা কহানে থাকবে, কয় না। তো দাদা কার, নাতি কার কান্দে উঠলো? তাহলে নাতি কই, দাদা কই? নিচে। এখন দেখে নাতি তাকায় দেখে, আরে নদীর পানি যত বাড়ে দাদার লুঙ্গি তত উপরে ওঠে। এখন নাতি কয়, দাদা কাকা কি হয়েছে? কয় তোমার লুঙ্গি দিয়েই খালি উপরে ওঠে। কথা কি হয়েছে? হ্যাঁ, তা লুঙ্গি উঠবে না তা কি হবে? কয় হুজুর না কইছে হাঁটুর উপরে কাপড় উঠাবা না। ওরে আল্লাহ, তুই একবার ওয়াজ শুনে হুজুরের ভক্তি হয়ে গেলি। আমি আজকে ছত্রিশ বছর ধরে ওয়াজ শুনলাম, কোনোদিন নদীর ওপারে নিলাম না, আর তুই একদিনে লেনি। এখন যদি এমন বয়ান কেউ শোনেন, ও বয়ান শুনতে শুনতে চুল দাড়ি যা আছে সব সাদা, এরপরেও হেদায়েত নসিব। আরো জোরে কন ঠিক কিনা? তাহলে এক নাম্বার শয়তান হলো, মানে যিনি আমাদেরকে আল্লাহর পথ থেকে বাধা দেয়, এক নাম্বার হলো জিন শয়তান। দুই নাম্বার মানুষ শয়তান, কথা কন ঠিক কিনা? দুই নাম্বার কি? মানুষের মধ্যে লালন, মানুষের মধ্যে ভণ্ড বাবা, ল্যাংটা বাবা, গাজা বাবা, আরে আছে না নাই?
আমরা জামালপুর তো অনেক বয়ান করি, কয়দিন আগে ওই যে বকশীগঞ্জে ডালিয়া মারা আসছিলাম, এ অহরহ আসতে থাকি। এই এলাকার মানুষ যে ওলামা একরামরে কি পরিমাণ মহাব্বত করে, এই অন্তত পক্ষে এদিকে ল্যাংটা ম্যাংটা দুই একটা থাকলে আমার মনে হয় ও আর সুঙ্গা মুঙ্গা যা আছে টাইনে খুলে রাখবে, কথা কয় না। এ আশেপাশে ল্যাংটা ম্যাংটা নাই, কিন্তু একটু দূরে আছে না নাই যারা আমাদের ইমান হরণ করে? কথা কন, বিভিন্ন প্রলোভন ধরে দেখায় দেখায়, যেমন কয়েকদিন আগে বাউল রে আমরা পিঠাইছি, ঠিক কিনা বলেন? বাউল আমার সরাসরি আল্লাহর কোরআনের সাথে ধৃষ্টতা দেখাইছে। যারা আল্লাহর কোরআনের একটা হরফকে অস্বীকার করে বেঈমানটাকে জীবন্ত পুঁতে ফেলা ফরজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু এটা তো আইন হাতে নেওয়া যাচ্ছে না, তার কারণে আমরা করতেছি না, ঠিক কিনা বলেন? এই জন্য এই কপাল সেজদা দিব একমাত্র কারে? আরো জোরে কন। ওই আল্লাহ আমার জানায়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ কত মজা করে কয়, যুবকরা খেয়াল রাখ, কত মজা করে করে কয়। আল্লাহ কয়, ও জিহাদি, তুই ইসলামপুরের মানুষগুলারে জানায়া দে, জামালপুরের মানুষ তোরে বড় মহাব্বত করে, তুই ও এদেরকে মহাব্বতের নজর দিয়া দিয়া বলিয়া দে, যারা বলবে আমি আল্লাহ তাদের রব, আমাদের রবকে, এমনে বললে হবে না। সবাই শাহাদাত আঙ্গুলিটা এরকম উঁচা করেন, লম্বা করে উঁচা করেন, বলেন আমাদের প্রভুকে। আরো আওয়াজ দিয়ে বলেন কে? কারণ আল্লাহরে আল্লাহর গোলামেরা ডাকবে একবার, আল্লাহ এক ডাকের জবাব দিবে সত্তর বার। ওই আল্লাহ এবার বলে না, সুম্মাস্তাকামু। আল্লাহ বলে, যারা বলেছ আমি আল্লাহ তাদের রব, এই রবই তাদের সব। এই কথার উপরে তোমরা অবিচল আছো, অটল আছো, অর্থাৎ তুমি কারো চোখ রাঙ্গানোকে ভয় করো নাই, ফাঁসির কাষ্ঠকেও ভয় করো নাই, বুলেটের গুলিকেও তুমি ভয় করো নাই। গলায় দইরা কইছে আল্লাহর সারবি নয় তোর জীবনটা বাহির কইরা দেওয়া। এক কথায় বলেছি আল্লাহর ছাড়া যাবে না। আরে আল্লাহ তো একটা জীবন দিছে, হাজারটা জীবনও যদি আল্লাহ দিত, আমার আল্লাহর জন্য হাজারটা জীবন কুরবানি করার জন্য কারা প্রস্তুত? তাকবীর। এই জন্য আমার আপনার কপালের মালিক যিনি, তিনি কে? আরো জোরে কন কে? নাকি খাজা বাবা, ভণ্ড বাবা, ল্যাংটা বাবা, বদনা বাবা? কেউ না।
আল্লাহ বলে তোর মা রে তুই, তোর মা তোরে বানায় নাইয়া, তোর বাবা তোরে বানাই নাইয়া, তোরে বানাইছি স্বয়ং আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য কপালটা দিব কারে? আরো জোরে, আরো জোরে। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। ঠিক না? বলা যাবে, বলা যাবে? কারা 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 বলতে পারবেন দেখি? কারা কারা? এ বুড়োরা হাত উঠাচ্ছে না, ও কাকা এ হাত নামান। মিছিলের সময় তো দেখি নাইসে নাইসে মিছিল করো, এখন করতে পারো না কে? কথা কন ঠিক কিনা? এখন মিছিল যা হবে সব ভিডিও করবে যিনি উনি কে? হয়তো বা পাঁচশো এক হাজারটা আমি দিতে পারবো না, কিন্তু আমি মুসাফির, দোয়া করে দিব। হাদিসে নবীজি বলছেন কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। আজকে যদি দোয়া করে দেই, এই যে আমার সবচাইতে বুড়ো দাদা কাকা কোনটা আছে, মোটামুটি এই যে চেয়ারে যিনি বসে রয়েছে, যদি দোয়া করে দেয় আল্লাহ আমার এই দাদারে যেন দাদি জনমের ভালোবাসে, আর কোনো দোয়ার দরকার আছে? আরে ধরে কয় না। হ্যাঁ এই যে দাদা কি দাদি আছে? এই আছে, আছে দরকার, মারহাবা। আজকে লাস্টে এমন ট্যাবলেট খাওয়াইয়া যাব, ও দাদি যদি দাদারে খাওয়ায়, দাদা যদি দাদিরে খাওয়ায়, একজন আরেকজনের থেকে আশি বছরেও চোখ ফিরাবে না। জোরে কন মারহাবা, আরো জোরে কয় না। এখন যারটা কবরে চলে গেছে, এ কয় জিহাদি দশ বছর আগে কেন আইলি না, কথা কন মারহাবা। তার জন্য দোয়া, আল্লাহ যেন তার দ্বারা জান্নাতে প্রস্তুত রাখে। সকলে কন আমিন, আরো জোরে কন আমিন। বউ নিয়ে কারা কারা জান্নাতে যাবেন? হাত দুটো আল্লাহরে দেখেন। ওই ওই কাকা এখন হাত উঠায় না, দেখছেন? ও ও ও বুঝলাম না, হাত নামান, হাত নামান। এই একটা সমস্যার মধ্যে আছি আমি। এই জান্নাতের বয়ান করলাম, তাই জান্নাতে কইলাম যে সত্তরটা আল্লাহ সুর দেবে, বাহাত্তর হাজার খাদেম দেবে, তা নিজের বউডারও আল্লাহ জান্নাতে ঢুকাবে। এখন চাচা একটা কয়, কয় ও জিহাদি তুই যে দোয়া করে থুয়ে গেলি, এখন আমার জরিনের মাও কি জান্নাতে যাবে? হ্যাঁ কাকা, তোমার তো জরিনের মা জান্নাতে যাবে। ও দুনিয়ায় যে জ্বালান জ্বালায়, জান্নাতেও যদি এমন জ্বালায় তো আমি থাকবানি কনে? আরে কন তো কি অবস্থা। তা আমি আবার কাকারে কইছি, কাকা তো তুমি চল্লিশ বছর যেরকম থাকছো বাকি জীবন এরকম থাইকো। কয় না না না, আল্লাহ না কইছে জান্নাতে কোনো কষ্ট নাই। আমি কই হ্যাঁ, তোমার এই জরিনের মারে আল্লাহ পাক আম্মাজান খাদিজার মতো আদর্শওয়ালা বানায় দিবে। জোরে কন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজার আদর্শ কেমন ছিল জানেন? নবীজি যত রাত্রে ঘরে ঢুকতো, নবীজি যখন দরজার সামনে পা দিবে, আম্মাজান সাথে সাথে দরজাটা খুলে দিতেন। আরো জোরে কন না। নবীজি আশ্চর্যান্বিত হয়ে প্রশ্ন করে, খাদিজা তুমি কি রাত্রে ঘুমাও না? আমাদের মা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই নবীর জন্য আল্লাহ ঘুমায় না, আমি খাদিজা নবীরে বাহিরে রেখে কেমনে ঘুমাই? আল্লাহু আকবার কন। আজকে বয়ান শুই না মা বোনেরা ওরকম খাদিজার মতো আখলাকলা হয়ে যাবে। সকলে এখন আমিন। আজ যদি আখলাকলা না হয়, ও মনে করবেন কচু তো কচু, জনমের কচু, কয়ে তোরে কচু দিলাম, কয়ে একটু বেশি কইরা দে, চিংড়ি মাছ দিয়ে ভাইজে খাবানি। আছে না নাই?
আল্লাহ পাক যেন আমাদের মা বোনদের ব্যবহার আচার আম্মাজান খাদিজার মতো বানায় দেন, পড়ি আমিন। কথা কন ঠিক না? এজন্য কপাল দিব কারে? বাবা টাবা কাউরে কপাল? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, ঠিক না বলো? দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আসে কে রাসূল, ঠিক না বলো? দাড়িও নাই টুপিও নাই, আছে কি লম্বা লম্বা, ওইটা আবার জটলা তো জটলা, মনে হয় আশি মন পায়খানা মাহানু, কথা কয় না। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আসে কে রাসূল, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, ঠিক না? মাজারে সারা বেলা চলে ওই গাঞ্জার মেলা, দেখলে যায় না চিনা মানুষ নাকি হনুমান, ঠিক না? দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, ঠিক না বলো? নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই। আরো জোরে কন, আওয়াজ দিয়ে জোরে কন। মুরিদেরা সাজদা করে ভণ্ড পীরের পায়, ঠিক না বলো? কত বড় শয়তান, কয় কি জানেন? মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা নিবাউর। এরপর দশ মিনিট পরে লাইট জ্বালায় দেয়, আই রে আল্লাহ, পর্দা সবে এক হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। আরে যেই নবীজিকে আল্লাহ বলছে আপনি মহিলা থেকে পর্দা করেন, আর বর্তমান যারা বলবে মা বোনদের পর্দা করা লাগবে না, এটা হলো শয়তানের টাটকা খালাতো ভাই, ঠিক কিনা বলেন? আর এরা বেশিরভাগ মা বোনদেরকেই ধোকা দেয়, ঠিক কিনা কন? কয়ে তোদেরকে যদি জান্নাতে নিতে হয় তা আমি তো তোদের আব্বা, আমি তোদের কি? আমি তোদের কি আব্বা? কহা তো আপনি আব্বা হয়েছেন তাই কি হয়েছে? আমি তো তোকে জান্নাতে নেব, তা তোকে চেহারাটা একটু দেখা লাগবে না? তো একটু সবাই মানে মুখোশটা ফেলা। কিছু তো এসকোয়ালা আছে, খালি মুখোশ ফেলাইতে কইছে, ও কাপড়ই ফেলাই দিচ্ছে, আছে না নাই? আরে জোরে কর নাউজুবিল্লাহ। এই যে পুরুষগুলা এই মহিলাগুলোরে ছাড়ছে, ও পুরুষগুলো দায়ুস পুরুষ, ওরে আতুর দিয়ে পিটাইয়ে ওর চোখ জাগাতে খুলে লাবে, কথা কন ঠিক কিনা? এখন এই মহিলাগুলোর মধ্যে আবার ভালো কয়েকজন মহিলা আছে। এ হুজুর আপনি আব্বা, আপনি আব্বা সিরিয়াল জানেন? আমার আব্বা হলো চার খান, কয় খান? আরো জোরে কয় না, আরো জোরে আওয়াজ দিয়ে কন।
আব্বা সিরিয়াল চারখান, একখান হলো আদি পিতা আব্বা আদম, দুই নাম্বার জাতির পিতা নাম কি সবাই কন, তিন নাম্বার জন্মদাতা পিতা আব্দুল করিম, কি নাম, চার নাম্বার শ্বশুর আব্বা আব্দুর রহিম। তুমি কার চ্যাটে বোঝেন নাই? মহিলা জুতো দিয়ে পিটানো শুরু করছে। এরকম সব মহিলা যদি ভণ্ডগুলারে জুতা দিয়ে পিটাইতে পারে, এলাকার মা বোনদের আর ইজ্জত নষ্ট করতে পারবে না, ঠিক কিনা বলো? কারণ আমরা ইদানিং দেখতে পাই বিভিন্ন মাজার ফাজারে গিয়ে মায়ের ইজ্জত হারাইছে, লম্পট পুরুষ তার গর্ভের মধ্যেই সন্তান ঢোকায় দিয়েছে। কথা কন ঠিক কিনা? বাজান খারাপ লাগতেছে? কারো কি গালাগালি করতেছি নাকি সতর্ক করতেছি? আরো জোরে কন, কি করতেছি? নামাজ রোজা ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। মাজারে যাবে যারা, মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা, আটরশি যাবে যারা তারা হবে সর্বহারা, দেওয়ানবাগে যাবে যারা তারা হবে সর্বহারা, ল্যাংটার দরবারে যাবে যারা তারা হবে সর্বহারা, ঠিক না বলেন? আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামিয়ার, রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামিয়ার। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামিয়ার, রাত্রে মারে গাজায় টান। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। আওয়াজ তো হইল না, জোরে কন। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধ যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা, ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা। কথা বল ঠিক কিনা? আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, ঠিক কিনা বলো? এজন্য গোলাম আমরা কার? আরো আওয়াজ দিয়ে বলেন কার? এরে আমার যুবক ভাই, আল্লাহর গোলাম হয়া জয়দা যদি মরিয়া যাইতে পারো, আল্লাহর গোলামের জন্য মরণের ভিতরেও বড় মজা, খালি মজা আর মজা। আল্লাহর পাগল বান্দা বান্দির যখন মরণের সময় হয়ে যাবে, আল্লাহ বলবে, ও আজরাইল, আমার এই বান্দা বান্দিরে কষ্ট দিবি না, তাড়াতাড়ি কানের কাছে গিয়া আমি আল্লাহর সালামটা জানায়া দিয়া, সালামুন কাউলাম মির রব্বির রহিম, সর্বপ্রথম সালামটা দিয়ে দিবে আমার আল্লাহ। বান্দা বান্দিরে যখন সালাম দিবে, আল্লাহ বলে আজরাইল, জিহাদি যখন বয়ান করছে, গানের আড্ডা থেকে বাজার থেকে ময়দানে ঢুইকা গেছে, আরে কষ্ট দেওয়া যাবে না, আমার তরি জান্নাতটা আমার আব্দুর রহমানের সামনে ধরা, আব্দুল করিমের সামনে ধরা। জান্নাতটা যখন ধরবে, আল্লাহর বান্দা তাকায় দেখে ওই জান্নাতের ভিতরে জান্নাতি হুরেরা শরবতের পেলা নিয়ে দাঁড়াইয়া রইছে। এরে আমার যুবক ভাই, বয়স তোর মাত্র বারো, বয়স তোর আঠারো, রাস্তা দিয়ে যাস, মাইয়ে যদি কাউর মতো কালা হয় তোর কাছে হুরের মতো মনে হয়। আরে জোরে কয় না। আরে আল্লাহ যেই হুরটা দেবে কেমন জানো?